বাংলাদেশের মধ্যে হিন্দুরা যেই পরিমাণ নিরাপদ, হিন্দুস্তানে মুসলমান কোটি কোটি থাকা সত্ত্বেও সেখানে এত নিরাপদ নয়। মুসলমানদের বাড়িতে হামলা করে, মুসলমানদের মসজিদে গিয়ে হামলা করে, মুসলমানদের মসজিদ পর্যন্ত ভেঙে দিচ্ছে, মুসল্লিদের উপর হামলা করছে, মুসল্লিদেরকে নির্যাতনের শিকার করছে। ওরা চায় এই মোদী সরকার ছলে বলে কৌশলে হিন্দু মুসলিমকে বড় ধরনের একটা দাঙ্গার দিকে নিয়ে যেতে। এই জন্য তাদের দোসর ইসকনকে তারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। ইসকন কি জিনিস? ইসকন হচ্ছে উগ্রবাদী সংগঠন, যাদের একটাই উদ্দেশ্য, পুরা পৃথিবীতে তারা হিন্দু রাষ্ট্র কায়েম করবে। ওদের একটাই উদ্দেশ্য যে মুসলমান রাষ্ট্রে মুসলমান থাকবে না, হিন্দু থাকবে। আমরা যেমন আল্লাহু আকবার বলি, আমরা যেমন নারায়ে তাকবীর বলি, তাদের স্লোগান হলো জয় শ্রীরাম। জয় শ্রীরাম স্লোগান, এই স্লোগান দিয়ে তারা মুসলমানদের ঘরে হামলা করে, এই স্লোগান দিয়ে তারা মুসলমানদের মসজিদে হামলা করে, এই স্লোগান দিয়ে তারা মুসলমানদের উপর আক্রমণ করে। আর তারা চিন্তা করে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে থাকবো আর সারা পৃথিবীতে আমরা হিন্দুয়ানি সংস্কৃতির সয়লাভ করে দিব। ওরা ভুলে গেছে মুসলমান শাহজালালের জাতি, ওরা ভুলে গেছে মুসলমান হাফিজি হুজুরের জাতি, ওরা ভুলে গেছে এই বাংলার মাটি এটা উজানির ঘাঁটি, ঠিক কিনা? ওরা ভুলে গেছে যে এখনো পর্যন্ত আমাদের আকাবিররা যদিও দুনিয়ার থেকে চলে গেছেন, আকাবিরের সন্তানরা এখনো আমরা জীবিত আছি, ঠিক কিনা মুসলমান? তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা কখনো আর বাস্তবে পরিণত হবে না। কারণ আগে যেই পরিমাণ ওলামায়ে কেরাম ছিল, এখন ওলামায়ে কেরাম কম না বেশি? এই কথা বলেন, কম না বেশি? আগে যেই পরিমাণ হাফেজে কোরআন ছিল, এখন কম না বেশি? আগে যেই পরিমাণ মাদ্রাসা মসজিদ ছিল, এখন কম না বেশি? তাহলে বুঝলেন কি, আগে তো সামান্য কিছু দ্বীনের সৈনিক ছিল, এখন তো পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মাদ্রাসা মসজিদ তৈরি হয়ে আছে, আরো নতুন তৈরি হচ্ছে। ওরা জানে না এক একটা মাদ্রাসা হচ্ছে এই বাংলার মাটির জন্য, ইসলামের জন্য এক একটা দুর্গ, ঠিক কিনা?
এক একটা মাদ্রাসা ইসলামের এক একটা ঘাঁটি, এক একটা মাদ্রাসা ইসলামের এক একটা দুর্গ, এক একটা মাদ্রাসা ইসলামের জন্য উর্বর এক একটা ক্যান্টনমেন্ট। যেমনি ভাবে বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থাকে, কেন বাংলাদেশের উপর যখন কোনো শকুনের চোখ পড়বে ওই সেনাবাহিনীরা সেখানে গিয়ে প্রতিহত করবে। তেমনি ভাবে এই মাদ্রাসা মসজিদগুলো হচ্ছে দ্বীনের ক্যান্টনমেন্ট, ইসলামের ক্যান্টনমেন্ট। যখন এগুলোর উপর কারো আঙ্গুল পড়বে, কারো চোখ পড়বে, এই ক্যান্টনমেন্ট থেকে, এই দুর্গ থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হবে, ঠিক কিনা? এটাই হচ্ছে বাংলাদেশের মাটি, এটা ইসলামের জন্য ঘাঁটি। ওরা ভুলে গেছে এখনো বাংলাদেশে আল্লাহু আকবারের স্বরে সূর্য ওঠে, এখনো বাংলাদেশে আল্লাহু আকবারের স্বরে সূর্য ডোবে। ওরা যতই জয় শ্রীরাম স্লোগান বাংলার মাটিতে ছড়িয়ে দিতে চাবে, আমরাই ততই আল্লাহু আকবারের স্লোগান ছড়িয়ে দিব, আল্লাহু আকবারের স্লোগান ছড়িয়ে দিব, ঠিক কিনা? এটা বাংলাদেশ। এটাকে যদি ভারত মনে করে তারা ভুল করবে, এটাকে যদি মায়ানমার মনে করে তারা ভুল করবে, এটাকে যদি ভুটান মনে করে তারা ভুল করবে, এটাকে যদি নেপাল মনে করে তারা ভুল করবে। এই বাংলাদেশের মাটিতে, মাটি থেকে এখনো পর্যন্ত অলি আউলিয়াদের গন্ধ আসে, ঠিক কিনা? এই বাংলাদেশের মাটি থেকে এখনো পর্যন্ত ইসলামের সৈনিকদের গন্ধ আসে, ঠিক কিনা? বাংলাদেশকে নিয়ে যতই তোমরা চক্রান্ত করো কোনো লাভ নাই। ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা এখনো জিন্দা আছে, বাংলাদেশের মুসলমান এখন ইসলামকে ভালোবাসে, বাংলাদেশের মুসলমান এখনো ইসলামের সাথে আছে। যদি ইসলামকে ভালো না বাসত, যদি ইসলামের সাথে না থাকতো, এই শীতের কনকনে ঠান্ডা রাত কুয়াশার মধ্যে বসে বসে দ্বীনের কথা শুনতো না। জোরে বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যায় এই মাটি এটা ইসলামের জন্য খাঁটি।